আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সব? আশা করি যেখানে আছেন অনেক অনেক ভালো আছেন। তো বন্ধু, আজকে যে ভিডিও টপিকটা, আপনি আপনার রেজাল্ট তো দেখতে পাচ্ছেন, তো আপনি আপনার রেজাল্টে মার্কশিটটা কী করে বের করবেন, অর্থাৎ মার্ক সহ সে বিষয়ে নিয়ে আলোচনা করবো। দেখতে পাচ্ছেন কিন্তু আমি এখানে আপনাদের দেখাইতেছি মার্ক করে, এখানে কিন্তু মার্ক সহ কিন্তু শো করতেছে। তো আপনি আপনার কোন সাবজেক্টে কত মার্ক পাইছেন সেটা কী করে বের করবেন সে বিষয়ে আলোচনা করবো। তো চলুন ভিডিও মূলটা বুঝে চলে যায়। পুরো ভিডিও জুড়ে আমি আছি আপনাদের সাথে সাব্বির রহমান, আপনারা দেখছেন Tech Apps pro max. তো বন্ধুরা, এই জন্য প্রথম যেটা করতে হবে, আপনি আপনার গুগল ক্রোম ব্রাউজারে চলে আসবেন। তো এবার যেটা করতে হবে, আপনি আপনার গুগলে সার্চ বক্সে চলে আসবেন। সার্চ বক্সে আসার পর এখানে লিখে দেবেন হচ্ছিল এডুকেশন বোর্ড মার্কশিট লিখে সার্চ দিয়ে দেবেন। তো আমি এখান থেকে এডুকেশন বোর্ড লিখে সার্চ দিয়ে দিলাম, মার্কশিট লিখে সার্চ দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখান থেকে ডাউন করে নিচে আসবেন। নিচে আসার পর এখান দেখতে পাচ্ছেন ঢাকা এডুকেশন বোর্ড নামে একটা ওয়েবসাইট আছে, আপনি এখান থেকে এই ওয়েবসাইটে চলে আসবেন। তো এরপর যেটা করতে হবে, এখানে একটু জুম দেবেন। জুম দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন রেজাল্ট এসএসসি এইচএসসি রেজাল্ট, এখান থেকে যে এই যে অপশনটা, এই অপশনটা চলে যাবেন। তো এই অপশনটা যাওয়ার পর কিন্তু আপনার সামনে এরকম একটা ইন্টারফেস হবে। তারপর এখান থেকে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন নাম চাবে, আজকে অর্থাৎ কোন পরীক্ষায় আপনি রেজাল্ট বের করবেন। তো আমি যেহেতু এসএসসি দাখিল বের করবো এটা দিয়ে দেবো, আপনি যেটা বের করবেন সেটা দিয়ে দেবেন। তো তারপর আসলে এখানে ছিল ইয়ার, অর্থাৎ বছর চাবে, অর্থাৎ আপনি কোন সালে পরীক্ষার রেজাল্ট বের করবেন। তো আমি এখান থেকে যেহেতু 25 সালে, তো 25 সাল দিয়ে দেবো। তো তারপর এখান থেকে বোর্ড নেম, অর্থাৎ বোর্ডের নাম সিলেক্ট করতে হবে। আপনার বোর্ড কোনটা, মাদ্রাসা নাকি ঢাকা নাকি কুমিল্লা নাকি অন্য কোনো বোর্ড, সেটা দিয়ে দেবেন। তো আমি এখান থেকে মাদ্রাসা দিয়ে দেবো। তো তারপর এখান থেকে টাইপ 2 রেজাল্ট নামে একটা অপশন আছে, এখান থেকে আপনি যেটা করবেন এখান থেকে এই অপশনটা দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার এখান থেকে দ্বিতীয় যে অপশনটা আছে দ্বিতীয় অপশনটা দিয়ে দেবেন। তো আমি এখান থেকে দ্বিতীয় অপশনটা দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে এখানে আপনার রোল নাম্বারটা এবং রেজিস্ট্রেশন নাম্বারটা দিতে হবে এবং যে কোডটা আছে সেই কোডটা দিতে হবে। তো আমি রোল আর রেজিস্ট্রেশন নাম্বারটা বসিয়ে দেবো। তো এখান থেকে আমি আমার রোল রেজিস্ট্রেশন নাম্বারটা দেওয়ার পর এখান থেকে যে এই যে কোডটা, সিকিউরিটি কোড, এই কোডটা কিন্তু এইখানে আপনার শো করবে। আপনি যদি না বোঝেন তাহলে এই রিলোড অপশনটা দিয়ে আবার নতুন করে কোড আসবে সেটাই দিয়ে দেবেন। তো আমি কিন্তু অলরেডি আমার কোডটা দিয়ে দিয়েছি। তো এবার যেটা করবেন, এখান থেকে ভিউ রেজাল্ট নামে যে অপশনটা আছে ভিউ রেজাল্ট অপশনটা দিয়ে দেবেন। তো ভিউ রেজাল্ট অপশনটা দেওয়ার পর এখানে দেখছেন নাম বা ফাদার্স নেম, মাদার্স নেম সব কিছু শো করবে, কত জিপিএ পাইছে, আপনি ফেল করছেন কিনা, পাস করছেন কিনা, মাদ্রাসার নেম সব কিছু কিন্তু এখানে শো করবে আপনার। বুঝছেন না? এখান থেকে আমি ডাউন করে নিচে আসবেন, এখানে একবার দেখতে পাচ্ছেন আপনার সাবজেক্ট, বিষয় কোড, প্রত্যেকটা বিষয় কোড, এখানে কোন কোন সাবজেক্টের মার্ক, আর এই ছিল আপনার মার্ক কিন্তু আপনি এখানে শো করবে, আপনি কোন মার্কে কত পাইছেন সেটা কিন্তু এখানে শো করবে। দেখতে পাচ্ছেন 114, এটা পাইছে, অর্থাৎ দুইটা সাবজেক্ট মিলে 114 পাইছে, এটা পেয়েছে বি, এটা পাইছে 120 অর্থাৎ এ মাইনাস, এটা পাইছে 70 এ। তো এরকম করে আপনি কিন্তু সবগুলো দেখে নিতে পারবেন। তো এখানে আপনাদের একটা জিনিস দেখাই, আপনারা একটু দেখলে বুঝতে পারবেন যে এই বছর যে রেজাল্টটা দিছে বা এই বছরের পাশের হার কম, কারণ কি, এই একমাত্র রিজন হচ্ছিল এই বছর যে পরীক্ষা হয়েছে এখানে কোনো প্রকার কোনো বাড়তি কোনো নাম্বার দেওয়া হয়নি। আমি একটা জিনিস দেখ, আপনার এইখানে কিন্তু পাইছে 69, দেখতে পাচ্ছেন, যদি এখানে 70 পাইতো তাহলে কিন্তু এটা কিন্তু এ চলে আসতো। তারপর এক মার্কের জন্য এখানে কিন্তু সে কিন্তু এ পায় না, অর্থাৎ এ মাইনাস পেয়েছে। তো এরকম প্রত্যেকটা রেজাল্ট কিন্তু এবছর কিন্তু এরকম হয়েছে, এক মার্কের জন্য অনেক কাছে প্লাসও পায় না, এরকম অনেকেই দেখছি। তো আসলে এবছর ছিল আপনি যেটা লিখে যেটা পাইছেন সেইটাই দিছে, এর থেকে কোনো মার্ক বেশি দেওয়া হয় না, কমও দেওয়া হয় না। তো আশা করি বুঝতে পারছেন, এই জন্যে কিন্তু এবছর কিন্তু পাশের হার কম। এভাবে কিন্তু আপনি আপনার রেজাল্টটা বের করতে পারবেন বা মার্কশিট বের করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনি চাইলে এখান থেকে যে প্রিন্ট নামে যে অপশনটা আছে এখান থেকে প্রিন্ট দিয়ে কিন্তু নিতে পারবেন। আপনি গ্যালারিতে কিন্তু পিডিএফ ভাবে ডাউনলোড হয়ে যাবে, তারপর ওখান থেকে চাইলে আপনি প্রিন্ট দিয়ে নিতে পারবেন।
প্রিন্টারের মাধ্যমে। তো আশা করি বুঝতে পারছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।